Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকার ডেটা চার্জেসের অর্ডার হয়েছে, তো এখন আপনারা স্ক্রিনে সেই অর্ডারটি দেখতে পাচ্ছেন। এই অর্ডারটি নিয়েই আজকে ভিডিওতে ডিসকাস করব যে কত মাসের জন্য পোষণ ট্র্যাকার ডেটা চার্জেসের অর্ডারটা হলো, সেই সব কিছু নিয়ে ডিসকাস করব। আর এই এতদিন পর্যন্ত কতগুলো অর্ডার হয়েছে বা কত মাস পর্যন্ত ডেটা চার্জেস প্রদান করা হয়েছে সব কিছুই আজকে ভিডিওতে ডিসকাস করব, তো ভিডিওটি স্কিপ করবেন না। তো প্রথমে আমরা অর্ডারটি দেখে নিই। দেখুন, এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অর্ডারটি পাবলিশড হয়েছে Government of West Bengal Directorate of ICDS scheme থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীন ডিরেক্টরেট অফ ICDS থেকে এই অর্ডারটি পাবলিশড হয়েছে। ডেটটা দেখুন, ডেটটা হচ্ছে 3 জানুয়ারি 2024, অর্থাৎ এই অর্ডারটি আজই পাবলিশড হয়েছে, যার মেমো নম্বর হচ্ছে 30। কি লেখা আছে অর্ডারে একটু দেখে নেব। To the district program officers, all West Bengal. Subject কি লেখা আছে? Drawal limit under scheme WB 159, WB Poshan Abhiyaan under 3975 towards data charges for AWC users. মানে ডেটা চার্জেসের ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে তারই অর্ডার। আর 159 হচ্ছে এই স্কিমটার নাম, WB 159, এটা হচ্ছে পোষণ ট্র্যাকারের এই স্কিমটার নাম। কি লেখা আছে দেখে নেব। With reference to above, this is to inform you that drawal limit has been set for the DDOs of the respective projects towards payments of data charges of AWC users in the following manner. মানে AWC ইউজার্সদের ডেটা চার্জেসের রেসপেক্টে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে ডিডিওদের এন্ডে, মানে প্রত্যেক প্রজেক্টের যে ডিডিও, ডিডিওর এন্ডে, ডিডিও হচ্ছে সিডিপিও, তো সিডিপিও এন্ডে চলে এসছে এই ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের, মানে AWC ইউজার্সদের ডেটা চার্জেসের ভিত্তিতে এই অ্যালটমেন্টটা সেট করে দেওয়া হয়েছে। তো দেখে নেবো কোন কোন মাসের জন্য এসেছে। দেখুন, সিরিয়াল নম্বর 1 আর 2 আর মান্থ 2 মাস দেখতে পাচ্ছি, October 2023 R November 2023। Number of eligible AWC users R amount allotted. তো AWC ইউজার্সের সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে আর অ্যামাউন্ট অ্যালোটেড মানে কত টাকা অ্যালট করা হয়েছে সেটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে।
তো ডেটা চার্জেস 166 টাকা করে, তার মানে বুঝতেই পারছেন, যেহেতু এই সংখ্যাটা দেখতে পাচ্ছি এডব্লিউসি ইউজার্সের সংখ্যা, তাকে 166 দিয়ে গুণ করলে এই অ্যামাউন্ট অ্যালটেড এটা পাওয়া যাচ্ছে। তো 166 টাকা করেই ডেটা চার্জেস থাকলো। The district wise, month wise, project wise lists containing the details of the AWC users eligible for data charges are enclosed herewith. মানে এই অর্ডারের সঙ্গে এনক্লোজড আছে। কি এনক্লোজড আছে না, যেসব এডব্লিউসি ইউজার্স এলিজিবল তার লিস্টটা এই অর্ডারের সঙ্গে এনলিস্ট আছে। সেটা হচ্ছে district wise, month wise and project wise. You are requested to communicate the same to the CDPOs with the instruction to disburse the amount to the eligible Anganwadi workers and Anganwadi helpers within 10th January 2024 positively. মানে you are requested to communicate the same to the CDPOs, মানে সিডিপিওদের কমিউনিকেট করার জন্য বলা হচ্ছে যে এই অ্যালটমেন্টটা 10 তারিখের মধ্যে ডিসবার্স করে দেওয়ার জন্য to the eligible Anganwadi worker and Anganwadi helper. Actually এই অর্ডারে কেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারের কথা লেখা আছে আমার জানা নেই। আমি ডেটা চার্জেস পাওয়ার জন্য একমাত্র অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরাই এলিজিবল হন, অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিরা এলিজিবল নন ডেটা চার্জেস পাওয়ার জন্য। সেটাই এতদিন হয়ে এসেছে। তবে এই অর্ডারে এখানে হেল্পারদের কথা কেন উল্লেখ করা হয়েছে সেটা আমি জিজ্ঞাসা করব, পরে ক্ল্যারিফিকেশন পেলে আপনাদের জানাবো। আপনারা আপাতত কনফিউজড হবেন না, দেখুন আপনাদের প্রজেক্টে কি হয়। তারপর কি লেখা আছে, submit the utilization certificate in the prescribed format, মানে প্রেসক্রাইবড ফরম্যাটে ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার কথা বলা হয়েছে। এবার পুরো ব্যাপারটা কি কি যে দেখা, মানে কি কি রয়েছে এই অর্ডারে সেটা একটু সামারাইজ করে নেব। এ প্রসঙ্গে বলবো, এর আগে আপনারা 4 দফায় ডেটা চার্জেস পেয়েছেন। তো আমি এর আগে ডেটা চার্জেস নিয়ে ডিটেলে আলোচনা করেছি, ডিটেলে একটি ভিডিওতে বলে দিয়েছিলাম যে ইনসেন্টিভ এবং ডেটা চার্জেসের ব্যাপারে কত মাস পর্যন্ত দেওয়া হয়েছে বা ডিটেলে আলোচনা করেছিলাম। শুধু একটু উল্লেখ করে দেব যে এর আগে আপনারা 4 দফায় ডেটা চার্জেস পেয়েছেন। তো 2022-এর 24শে অগস্ট প্রথম ডেটা চার্জেসটা ছিল 200 টাকা করে, সেটা ডিসেম্বর 2021 থেকে 2022-এর মে পর্যন্ত 6 মাসের। দ্বিতীয় দফায় যে ডেটা চার্জেস সেটা প্রদান করা হয়েছিল 2023-এর 10ই মার্চ, যার মেমো নাম্বার ছিল 628। আচ্ছা, আগের ক্ষেত্রে মেমো নাম্বারটাও বলে দিই, 1986 ICDM DTE। আচ্ছা, দ্বিতীয় দফায় ডেটা চার্জেস প্রদান করা হয়েছিল যে অর্ডারের ভিত্তিতে, সেটা হচ্ছে 628 ICDM DTE, এটা হয়েছিল 166 টাকা, তো ডিসেম্বর 2022 এক মাসের জন্য। তৃতীয় দফার যে অর্ডারটি হয়েছিল 2023-এর 8ই অগস্ট, যার মেমো নম্বর ছিল 3010 ICDM DTE, এই অর্ডারে জুন 2022 থেকে নভেম্বর 2022, জানুয়ারি ফেব্রুয়ারি 2023 আর এপ্রিল মে 2023, অর্থাৎ 10 মাসে ডেটা চার্জেস প্রদান করা হয়েছিল 166 টাকা করে। আর নেক্সট নাম্বার 4 মানে চতুর্থ দফার যে ডেটা চার্জেস সেটা দেওয়া হয়েছিল 10th of November 2023 3781 memo নম্বরের রেসপেক্টে, যেটা ছিল জুন আর সেপ্টেম্বর, মানে যেটা ছিল জুন থেকে সেপ্টেম্বর, অর্থাৎ 4 মাস। তো এই 4টি দফায় আপনারা ডেটা চার্জেস পেয়েছেন। প্রথম দফায় ছিল 200 টাকা, কিন্তু তারপর মানে পরবর্তী ক্ষেত্রে 166 টাকা হয়ে যায় এবং এবারেও তাই আছে। এবারে আপনারা অক্টোবর 2023 এবং নভেম্বর 2023 এই 2 মাসে ডেটা চার্জেস পাচ্ছেন। এই সব কটা যদি সাম আপ করি, মানে আগের 4টে অর্ডার এবং আজকের অর্ডার, তো এই পুরো অর্ডারগুলো যদি আমি সাম আপ করি তাহলে দেখতে পারছি যে 2021-এর ডিসেম্বর থেকে 2023-এর নভেম্বর পর্যন্ত শুধু মাঝে মার্চ মাসটা বাদ দিয়ে সব মাসেরই ডেটা চার্জেস ক্লিয়ার হয়ে গেছে। তো এই প্রসঙ্গে আরেকটা কথা বলবো যে আজ 3 তারিখ, তো আজই অ্যালটমেন্ট এসেছে, ড্রয়াল লিমিট সেট করা হয়েছে, মানে আজই এই লেট আওয়ারে এসেছে। তো বিলটা করতে মানে বিলটা রেডি করতে এবং সেই বিলটা সাবমিট করতে কিছুদিন সময় লাগে, তো কয়েকদিন ওয়েট করুন, আশা করছি পেমেন্ট আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল পেয়ে যাবেন। আর আরও একটি এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখবো যে এই ডেটা চার্জেস পাওয়ার জন্য কে এলিজিবল আর কে এলিজিবল নয় সেই বলবো যে কোন কোন এডব্লিউসি ইউজার্স এলিজিবল হচ্ছেন তার লিস্ট স্টেট থেকে প্রোভাইড করা হয়। অর্থাৎ এই যে অর্ডারটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এর সাথেই একটা রেডি লিস্ট আমাদের এন্ডে পাঠিয়ে দেওয়া হয়। তো সেই লিস্ট অনুযায়ী আপনাদের পেমেন্টটা ডিসবার্স করা হয়। তো এই লিস্টটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু প্রজেক্ট লেভেলের কোনো ভূমিকা থাকে না। তো 2023-এর অক্টোবর ও নভেম্বর মাসে ডেটা চার্জেসের অর্ডারটি এখন আপনারা দেখলেন। আর একটা জিনিস বলে রাখি যে এডব্লিউসি ইউজার্স মানে শুধুমাত্র অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরাই ডেটা চার্জেস পাওয়ার জন্য এলিজিবল, অঙ্গনওয়াড়ি হেল্পাররা নন। এবার ওয়ার্কার দিদিরা আমাকে কমেন্ট সেকশানে বলবেন যে আপনারা কত মাসে ডেটা চার্জেস এখন অবধি পেয়েছেন, বা আগামী দিনেও যখন আপনারা ডেটা চার্জেস পাবেন তখন আমাকে জানাবেন যে আপনারা কত মাসে ডেটা চার্জেস পেলেন। তো যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।